কোনো ভিডিও বানাচ্ছি না, আমি ব্লগ ভিডিও বানাচ্ছি না, আমি রান্নার ভিডিও বানাচ্ছি। তো আজকে আমি বানাবো তোমার নান খাটাই, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। দেখো একটা ছাঁকনি নিয়ে নিলাম, এক বাটি মতন বেসন, এটার মাপে আমি নিয়েছি, এটা মাপ করে আমি দেখলাম এক বাটি, এক বাটি বেসন নিলাম। আর হাফ বাটি মতন দেখো সুজি, এবারে সব কটা চেলে নেবো। দেখো আমি আস্তে আস্তে চেলে নিচ্ছি। চেলে নিলে কী হবে বলো তো, কিছু গুটলি দানা টানা যা থাকবে তাহলে ভালোভাবে মিশে যাবে, কেননা গুটলি থাকলে হবে না। চিনিটা তোমার যে যেমন খাবে সেই হিসাবে দিচ্ছি। দেখো চিনি পাউডার দিয়ে দিলাম, এটাও ছোটো বাটি এক বাটি। আর এর মধ্যে দেখো ঘি দিচ্ছি, হাফ বাটির মতন ঘি দিচ্ছি। দেখো এবার এটাকে সমানে মেলাতে হবে যতক্ষণ না তোমার ক্রিমি ভাব আসছে। জল দেওয়া দুধ দেওয়া কিছুই চলবে না, খালি এই ঘি দিয়েই যেমন হবে আর কি, মাখা হবে ডোটা। এই দেখো একদম সাদা ভাব এসে গেছে, ক্রিম হয়ে গেছে। এবার এইটা দিয়ে দেবো, যেটা চেলে রেখেছি এটা দিয়ে দেবো। এবার এটা দিয়ে মাখতে হবে, পুরোটা দিয়ে এটা দিয়ে মাখতে হবে। আর মাপটা ঠিক রাখতে হবে, মাপটা ঠিক না রাখলে মুশকিল। যে মাপে বাটি বলো আর তোমার কাপ বলো, যেটা দিয়ে মেপে করবে সেটা সেই হিসাবেই করতে হবে। এটাকে ঠুসে ঠুসে মাখতে হবে, এর মধ্যে দুধ জল কিচ্ছু দেওয়া চলবে না। একটু এলাচের গুঁড়ো দিচ্ছি, এলাচের গুঁড়ো দিলে টেস্ট ভালো হবে। দেখো এরকম ডো বানিয়ে এখন আমি 15 মিনিটের মতন ফ্রিজে রেখে দেবো। 15 মিনিট, একদম বেশি না, 15 মিনিট জমাট বেঁধে যাবে, তারপর তোমাদের দেখাচ্ছি। থেকে বের করে নিয়ে এলাম, এরকম শক্ত হয়েছে। এবার এটাকে আস্তে করে ভাঙবো। এবার নান খাটায় যেমন শেপ হয় সেরকম শেপ দেবো। দাঁড়াও দেখাচ্ছি। এই ছোট হাতার মাপে করছি, এরকম। ব্যাস, এটার মধ্যে আমি ঘি বুলিয়ে রেখেছি, এটা ব্রেক করব, এরকম করে সাজাই মানে করি। একটা হলো আর একটা এই দেখো এরকম করে এটাকে চেপে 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 শেপ দিয়ে দেবো, দিয়ে ব্যাস বিস্কুট যেমন হয় বেকারি বিস্কুট সেরকমই হবে।
মান বাদাম দিয়ে সাজিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে তাই জন্য। এটা ফ্রি হিট করতে দিয়েছি। আর এই দেখো খুব গরম কিন্তু কড়াইটা, আস্তে করে এটা দিলাম আর এটা ঢাকা দিয়ে দিলাম। আর আঁচটা সিমে করে দিয়েছি। এখন হোক, 30 মিনিট লাগবে হতে এটা। গুড আফটারনুন, এখন টাইম হচ্ছে 2:30। আজকে আমি ব্লগ ভিডিও দিইনি, ব্লগ ভিডিও দেওয়ার মতন আজকে কিছু ছিল না বলে ওই জন্য দিইনি। কালকে রান্নাবান্না সব আছে, কালকে মাছের ঝোল টোল খাইনি, মাছ টাছ খাইনি, দুপুরে খাইনি, তো কী রান্না তোমাদের দেখাবো? তো ওই জন্য রান্না সেরকম ছিল না, শাকটা করেছি, মাছটা করেছি, ব্যাস এইটাই। আর ওই জন্য সময় ছিল বলে একটু বিস্কুট বানাই, তাই তোমাদেরকে একটু শেয়ার করছি ওই বিস্কুট বানানোটা। এখন চাপিয়েছি, এখন হতে ওটা 30-35 মিনিট মতন লাগবে, একটু সময় লাগে ওটা। তো ওটা হোক ততক্ষণ। আর কালকে ভাতও ছিল, সেটাও গরম করলাম, অল্প একটু ভাত করলাম, রান্না কিছুই ছিল না, সেই জন্য আজকে ব্লগ ভিডিওটা বানালাম না, কালকে বানাবো। চলো দেখো কেমন হয় বিস্কুটটা। বিস্কুটটা এর আগেও আমি একবার বানিয়েছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। তো এবারও আশা করি ভালোই হবে খেতে। চলো হোক বিস্কুটটা, তারপর তোমাদেরকে দেখাবো। জিনিস বাড়ন্ত হয়েছিল সেইগুলো আনিয়েছি, মাসের জিনিস নয়। এই তেল টেল গোটা ধনে দরকার ছিল, হারপিক, ওই টুকটাক অল্প অল্প কিছু কিছু কমে গেছে, সেইগুলোই সব আনিয়েছি। সর্ষের তেল, সাদা তেল, দেখো বেসন 2 প্যাকেট দিয়ে দিয়েছি, কাজ কাম নাই, 2 প্যাকেট বেসন দিয়ে দিয়েছি। ওই করে এইসব গোটা জিরে, হলুদ টলুদ, মুগ ডাল, মুগ ডাল 1 কিলো বোধ হয়। আর গোবিন্দভোগ চাল, এই দেখো সোনাচুর চাল, এইটা প্যাকেটে দিয়েছে। আর চিনি ছিল না, চিনিটা এলো বলে বিস্কুটটা বানাতে দিতে পারলাম।
খেতে দিলে? দিয়েছ? তুমি খাচ্ছ?
কি সুন্দর শাকটা, বতুয়া শাকটা হেভি টেস্ট, দারুণ টেস্ট, খুব ভালো।
তাই
এ তো কতটা হয়েছিল কাঁচাতে, এক কড়াই কমে গেছে একটু।
তাই না? আর মেথিটা?
রেখে দিয়েছি, খাইয়ে খাবো। কালকের মাছের ঝোল, দেখো মাছের ঝোল, শাক, আর এটা না বেগুনটা ভেজে এর মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলাম। আর এটা চাটনি করেছি, এই কাঁচা টমেটোর যেমন চাটনি হয় এরকম লাল টমেটোর চাটনি করেছি, টক আর কি, টক টক ঝাল ঝাল। আর ওর একটা চাটনি ছিল, মিষ্টি চাটনি। এই আর কি লাঞ্চ মেনু আজকে। চলো খাই, খেয়ে নাও। কী দেখছো কি?
হয়ে গেছে। এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, আমি না হাত দিতে পারছি না, ঠান্ডা হোক তারপর তোমাদের দেখাবো। আর একটা দেখো না, ছুরি দিয়ে খোঁচাতে গেলাম, ভেঙে গেল। গরম না, পিছন দিকটা পুরো লাল হয়ে গেছে একদম। একটুখানি সামান্য তুলে দেখলাম, সুন্দর হয়েছে। হোক ঠান্ডা হোক তারপর তোমাদের দেখাচ্ছি। এ কি সুন্দর উঠে যাচ্ছে, একটুখানি পিছনটা কালো হয়ে গেছে, কিন্তু ওপরটা খুব সুন্দর হয়েছে। এই যে বিস্কুটটার কথা বলছি, খুব সুন্দর হয়েছে বিস্কুটগুলো, দারুণ হয়েছে, দারুণ। কি সুন্দর ভেঙে যাচ্ছে, খেতে খুব সুন্দর হয়েছে। খেয়ে দেখলাম কি সুন্দর খেতে হয়েছে।
और देखा
सही बोले आप।
तुम लोग को तुमको लेके नहीं गई ना, ये लोग घूम के आई ऊपर।
मैं सीढ़ी चढ़ का है,
हाँ, हमको नहीं लेके गई।
लेके जाएंगे।
हाँ हाँ,
लेके जाएंगे आप लोग।
कब जाएंगे?
आप नहीं, आज नहीं, तो बंद होना, वहीं से घूम के आई लोग।
तुम लोग घूम के आ गई ना, हमको लेके नहीं जाती है तुम लोग।
शाम हो गया, दिन हो जाएंगे,
हाँ
दिन हो जाएंगे, दिन।
हाँ, दिन।
सोचो
सब रेडी है।
इधर चाय ले जल्दी से पी के भागेंगे। टाइम कितना? अरे बाप, 5:30 हो गया।
अरे बोलो।
मचो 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 मचो, गरम गरम गरम।
अच्छा लगा, बहुत क्रंची है।
अभी हम टेस्ट नहीं किए, हम नहीं खाए ना, अभी हम चाय का मजा ले रहे हैं।
उधर देखो अंधेरा हो गया। देखो, हाँ देखो, ये तो तुम्हारा भी आ गया, ये भी आ गया। तुम उधर खड़ा है, बोले ना उधर जितना बार जाती है ये भी नहीं, इनको भी वही हाल होता है, तुम लोग को भी वही हाल होता है।
नीचे चल गया।
देखो इंतजार कर रहा है, इतना बोल बुला रहा है। चलो बाय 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 बाय।
गोल हम आगे गई।
Bye bye.
Albina আর পিঙ্কি এসছিলো, আমার বড় এসছিলো, চা করলাম, চা দিলাম, চা খেলো, দিয়ে ও বেরিয়ে গেল আর এরাও চলে গেল। চলে গেল না, অফিসে কিছু কাজ আছে, তারপর যাবে। চা খেলাম, একটু চা আছে, একটু ভালো করে বসে খাবো, ওর জন্য আলাদা করে রেখে দিয়েছি, খেয়েছি একটু, আর একটু খাবো। এখন আবার খেতে ইচ্ছা করছে চাটা। এক এক দিন এক এক রকম আমার, কোনোদিন ঠিক থাকে না আমার। এবার সন্ধে টন্ধে দেবো, কাপড় ছাড়বো।
এই দেখো মটরশুঁটি পিষে আটার সাথে মেখেছি, ভেবেছিলাম লুচি করবো, তো লুচি করবো না, পরোটা করবো। আর এ দেখো ঘুগনি করেছিলাম, তো অল্প করেই করেছিলাম, একটু সন্ধ্যাবেলায় খেলো ঘুগনি, ও বললো আমি খাবো না, ওর জন্য বাটি চচ্চড়ি বসিয়েছি ফুলকপি দিয়ে আর আলু দিয়ে। এটা হয়ে গেলে এটা পরোটাটা বেলবো, পরোটাটা করে নেবো। লুচি আর করবো না এত রাত্রে, লুচি আর খেতে ইচ্ছা করছে না। কী করবো, পরোটাই করছি, পরোটা করছি, পরোটা করছি, যা বলবে দেখি, কানের মধ্যে হেডফোন আছে বুঝতে পারছে না। লুচি করলাম, আমার বরের লুচি খাওয়ার ইচ্ছা, ওই জন্য লুচি করলাম। এটা কি সুন্দর কালারটা আসছে, সবুজ একদম কড়াইশুঁটি কচুরির মতন। সবারই কচুরির এই দিয়েছি সব, মানে আদা কাঁচা লঙ্কা দিয়ে পিষেছি। হিং দিলে ভালো হয়, কিন্তু আমরা হোমিওপ্যাথি ওষুধ খাই তো, ওই জন্য হিংটা দিতে পারি না। ওর খাওয়ার ইচ্ছা, তাই জন্য ইয়ে করছি, লুচি করছি। আর ওই বাটি চচ্চড়ি করে দিয়েছি ওইটাই খুব প্রিয়। ঘুগনি খুব একটা পছন্দ করে না, জোর করে খায়। আজকে ভেবেছিলাম ব্লগ ভিডিও দেবো না, তো করতে করতে ব্লগ ভিডিওই হয়ে গেল। শুরুতে আমি তোমাদের বলেছিলাম ব্লগ ভিডিও দেবো না, কেননা আমি বিস্কুট বানাচ্ছিলাম তো ওই জন্য। তারপরে আস্তে আস্তে সব দেওয়া হয়ে গেছে। এরকম বাটি চচ্চড়ি বানালাম, কাঠ চচ্চড়ি, ও এরকমই তাড়াতাড়ি খেতে ভালোবাসে। চলো ভেজে নিই। এ দেখো লুচি ভাজা হয়ে গেছে, ও বাটি চচ্চড়ি দিয়ে দিয়েছি। আজকে মিষ্টি নাই, মিষ্টি আনেনিও আজকে, ভালো করেছে, রোজ রোজ ভালো লাগে না খেতে একই। চলো তাহলে আজকে ভিডিওটা শেষ করছি রান্নাঘর থেকেই। গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এ দেখো ওকে আমি দিয়ে আসি খাবারটা, আর কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। চলো, কী করছো গো? বাঁ হাতে করে দিতে নাই, ডান হাতে করে দিই। চলো হুড়হুড়ি করছে।